হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলে ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে। বিকেল চারটে থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সকালবেলা আমার বিছানাটা করা হয়নি, তো দুপুরবেলা শোয়ার পরেই আমি ভালো করে বিছানাটা করে নেব। যেদিন যেদিন আমার হাজব্যান্ড বাড়ি থাকে সেদিন সেদিন আমার ঘরের বিছানাটা মানে করা হয়ে ওঠে না, কারণ ও সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, তো সেই সেই কারণে। তো এখন আমি বিছানাটা করে নেব। আর চোখের সামনে এই রকম বিছানা দেখতে কার ভালো লাগে বলো? তোমাদের কি ভালো লাগছে এরকম দেখতে? আমার তো একদমই পছন্দ হয় না এরকম বিছানা দেখতে। আমার সব সময় ভালো লাগে যে বিছানাটাকে সুন্দর করে সাজিয়ে রাখার। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, বিছানা হচ্ছে সুন্দর করে রাখার জন্য। তো বিছানাটা যদি অগোছালো থাকে, বাড়ির দেখবে অনেক জিনিসই যেন মনে হয় অগোছালো হয়ে আছে। তো যাই হোক, আমি সুন্দর করে বিছানাটা করে নিলাম। আর চারিদিকে টান টান করে চাদরগুলো আমি গুজে নিয়ে আর ভালো করে একটা আমার ঝাড়ু রয়েছে, ঝাঁটার কাঠি দিয়ে তৈরি করেছি আমি বাড়িতে, এটাকে দিয়ে ভালো করে আমি ঝেড়ে নেব। আর আজকের বন্ধুরা, আমার বিকেল থেকে আমি আমার কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করব না, ভিডিওটা একটু অন্যরকম হবে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে তোমরা আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চলে এলাম আমি আমার ব্যালকনিতে। আজকে আমি ব্যালকনির গাছের মাটিগুলো একটু খুশে দেব, কারণ যত গাছের মাটি যত আলগা রাখবে তত গাছগুলোকে বাড়তে সুবিধা হয় এবং গ্রোথও হয় ভালো। তো আমি একটু মাটিগুলোকে খুশে নেব ভালো করে চারিদিকে। আর যত মাটি দেখবে আলগা থাকবে, ওরা শিকড় ছাড়তে বেশি মানে বেশি শিকড় ছাড়বে বা চারিদিকে শিকড়টা ছড়িয়ে যাবে। তো তারপরে দেখো এই গাছটার মধ্যে দুটো গাছ গাছ বেরিয়ে গেছে। এই গাছ দুটো তুলে আমি একটা অন্য টবে বসিয়ে দেব। এখানে দানা পড়ে এই দুটো গাছ বেরিয়েছে। তো দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। তো আমি আবার ওই দুটোকে অন্য টবের মধ্যে বসিয়ে দেবো, দেখা যাক বাঁচে কিনা, আশা করি বেঁচে যাবে। তো যাই হোক, আমি এই গাছগুলোকে এত সুন্দর করে রেখেছি। আর জানো তো, এই যে জেড প্ল্যান্ট, এটা তোমরা সবাই জানো, এটা কি হয়তো বৃষ্টির জল একদমই পছন্দ করে না, কিন্তু একদিন এক দুদিন বৃষ্টির জল পেয়ে গাছের পাতাগুলো প্রায় হলুদ হয়ে গেছে এবং অনেক পাতা ঝরেও গেছে। তো ওই জন্য আর এখানে আর রাখবো না, একটু এখানে হালকা রোদ দিচ্ছে বলেই আমি ওখানে রেখেছিলাম। আবার সন্ধ্যাবেলা তুলে নেব, কারণ কি বলো তো, রাত্রিবেলা যদি বৃষ্টি হয় আবার গাছগুলো জল পাবে। তো আমি সমস্ত গাছের গোড়াগুলো একটু মানে খুশে দেবো। আর এই গাছটার মাটিটা বড্ড ভিজে ভিজে হয়ে গেছে, ওই জন্য খোসা যাচ্ছিল না। তো এই গাছটার আমি অনেক দিনই আর জল দেবো না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে দুটো গাছ আমি তুলেছি, সেই দুটো গাছ আমি টবের মধ্যে বসিয়ে দিয়েছি। এই গাছগুলো এখানে একটু বড় হলে অন্য টব নিয়ে এসে আবার সেখানে শিফট করে দেবো। তো এখন আমি এই দুটো গাছ বাঁচানোর জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি, দেখা যাক বাঁচে কিনা। আর বন্ধুরা, আরও অনেক গাছ, মানে আরও যে ইনডোর প্ল্যান্ট, মানে ইনডোর প্ল্যান্টগুলো যেটা হয়, সেসব অনেক গাছ আমার কিনে বসানোর অনেক ইচ্ছা আছে। তো তোমাদের যদি মানে তোমাদের ইচ্ছা থাকলে আমার ইচ্ছা পূরণ হবে। তো তোমরা প্লিজ আমাকে আমার পাশে থেকো, আমার অনেক সাপোর্ট করো, যাতে আমি আরও অনেক এগিয়ে যেতে পারি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো আমার গাছগুলো কমপ্লিট হয়ে গেছে পোঁতা। এবার আমি জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে আমি জায়গাটা ভালো করে ধুয়ে দেবো, কারণ ওই জায়গাটা এখন প্রচণ্ড কাদা কাদা হয়ে যাবে, না হলে কাদা পড়ে, যেহেতু মাটি পড়েছে। তো জায়গাটা আমি ভালো করে ধুয়ে দেবো। আর তার জন্য আমি নিচে দেখছিলাম যে কেউ রাস্তা দিয়ে যাচ্ছিলো কিনা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। তো সবাইকে এখন আজকের মতো টাটা।